স্ত্রীকে যায় বলেন, স্ত্রী রে, কাম তো ঘইটা গেছে। কয় কি? কয় তুমি দাওয়াত দিতে বলছো 6 জন, আমি আল্লাহর নবী সহ দাওয়াত দিছি 10 জন। কিন্তু জানোনি যুদ্ধের ময়দানে যত সেনাবাহিনী ছিল, যত সৈন্য ছিল, যত মুজাহিদ ছিল, মুসলমান ছিল, আল্লাহর নবী সবাইকে দাওয়াত দিয়া দিছে। বলে সংখ্যা কয় হাজার? কয় 3000। আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও প্রাণের স্বামী, ভয় করেন না, কষ্ট পাবেন না, টেনশন করবেন না। যদি আল্লাহর নবী তার জবান দিয়া দাওয়াত দিয়া থাকেন, আল্লাহর নবীর সম্মান আল্লাহ তাআলাই রক্ষা করবে। আল্লাহর নবীর সম্মান কে রক্ষা করবে? আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। এবার যখন দুপুর বেলা হয়ে গেল, আল্লাহর নবী 3000 সাহাবী নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাওয়াত খাইতে যায়। সুবহানাল্লাহ কোন। আশেপাশের ইহুদি খ্রিস্টানরা কয়, জাবের গরু বকরি জবাই করছে এতটুকু একটা মানুষ আইছে 3000, হাড্ডিও খুঁজা পাইব না। ইহুদিরা কয়, দেখবো তোমাদের নবী মোহাম্মদ কি করে আজকে, এতগুলা মানুষ দাওয়াত দিয়া নিয়ে আসলা, মানুষ তো রুটি তো দূরের কথা, হাড্ডিও ঝোলও খুঁজে পাবে না। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষগুলো টিটকারি করতেছে, ব্যঙ্গ করতেছে, কেউ হাসি তামাশা করতেছে। আল্লাহ নবী 3000 সাহাবী নিয়া যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, আল্লাহ নবী ডাক দিলেন, জাবের এদিকে আসো, ভয় পাইও না, বড় বড় প্লেট নাও, এক এক প্লেটে খাবার বাড়বা, কিন্তু শোনো, যেই গোস্তের রান্না করেছো, যেই পাতিলাটা, সেই ডেকটা আমার কাছে নিয়ে আসো। 10 কেজি গোস্তের ডেক আর কত বড়ই হয়। আল্লাহ নবীর সামনে আইসা পাতিলা হাজির করলেন, আর যেই পাত্রের ভিতরে রুটি রেখেছো, ওই রুটির পাত্রটা আমার কাছে নিয়ে আসো। যখন আল্লাহ নবী গোস্তের পাতিলা আর রুটির পাতিলা আনতে বলছে, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি বাঁচছি, নিশ্চয় আল্লাহ তাআলা ব্যবস্থা, তার হাবিবকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবেন, করতে পারেন। আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবীর সামনে যখন গোস্তের পাতিলা আনা হলো, রুটির পাতিলা আনা হলো, আল্লাহ নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাতিলার উপরে হাত দিলেন। কি করলেন? সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সব কাজে বিসমিল্লাহ পড়বেন। খাবার যখন খাবেন বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন, ঠিক কিনা বলেন? কাউকে কিছু দিলে বিসমিল্লাহ বলে দিবেন, কাউর থেকে কিছু আনলে বিসমিল্লাহ বলে আনবেন, বরকত দিবেন কে? এবার আল্লাহর নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোস্তের পাতিলায় হাত দিলেন, রুটির পাতিলায় হাত দিলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরে শোনো, গোস্তের পাতিলার ঢাকনা পুরা উঠাবা না, অল্প একটু উঠাবা, যতটুকুন চামিচ দিলে ফাঁকা করা যায় ততটুকুন উঠাবা, কিন্তু তাকানো নিষেধ, তাকানো যাবে না, শুধু বিসমিল্লাহ বলে বাড়তে থাকবা। সুবহানাল্লাহ বলেন। আর যিনি রুটি বাড়বে তাকে বলবা বিসমিল্লাহ বলে শুধু রুটি দিতে। সুবহানাল্লাহ বলেন। আশেপাশের যত প্লেট ছিল সব প্লেটগুলো গাছের পাতাগুলো হাজির করা হলো। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী যেমন নির্দেশ তেমন কাজ। সুবহানাল্লাহ বলেন। বড় বড় প্লেটের মধ্যে গোস্ত দিতেছেন, রুটি দিতেছেন। আশেপাশের ইহুদিরা তাকায় তাকায় দেখতেছে, কয় কিরে, এক প্লেটে যে গোস্ত উঠাইছে এতে তো মনে হয় দুই বকরির গোস্ত উঠে গেছে, খালি বের হচ্ছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। শুধু বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। সাহাবীরা দিতেছে আর খাইতেছে। খেতে খেতে জোহর থেকে আসর হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিলেন, এই জাবের তাআলাও, এদিকে আসো, কি খবর? ওগো আল্লাহর নবী, সব মেহমান খেয়ে ফেলেছে, আর কেউ বাকি নাই। আল্লাহ নবীকে সবাই খাইছে, আমি তো এখনো খাই নাই। দেখেন আমার নবী আগে খায় নাই, সবাইকে খাওয়াইছে। এবার নবী নিজেও খাইলেন। নবীজি বললেন, আর কে বাকি আছে? সাহাবী জাবের বলে, আমি আমার স্ত্রী বাকি আছি, আমার সন্তানেরা বাকি আছি। আল্লাহ নবী বললেন, যাও তুমিও খাও, তোমার স্ত্রীকেও খাওয়াও, তোমার সন্তানদেরকে খাওয়াও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খাইলেন, তার স্ত্রীকে খাওয়ালেন, সন্তানদেরকে খাওয়ালেন। আল্লাহ নবী ডাক দিলেন, জাবের এবার যাও, বিসমিল্লাহ বইলা গোস্তের পাতিলার ঢাকনা উঠাও, রুটির পাতিলার ঢাকনা উঠাও, কি অবস্থা? এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বিসমিল্লাহ বলে গোস্তের পাতিলার ঢাকনা উঠালেন, রুটির পাতিলার ঢাকনা উঠালেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলে, ওগো আল্লাহর নবী, যেমন গোস্ত তেমন আছে, এক ফোঁটাও কমে নাই। আমার স্ত্রীও বলেছে রুটি যেই কয়টা বানাইছে একটাও কমে নাই। বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নবী এক পেয়ালা দুধ আসহাবে সুফা 400 মানুষকে খাওয়াইছে।
কয় পেয়ালা? এক পেয়ালা দুধ 400 মানুষকে খাওয়াইছে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? না হইলে ইমানই থাকবে না। দুধই এক পেয়ালা। আল্লাহর নবী কয়, এই দুধ কি আমি খামু না তোকে খাওয়ামু? আল্লাহর নবী কয়, এই আলী এদিকে আসো, সবাই রে মুখে নিয়ে দাও। সবাই খেয়েছে, সবাই খেয়েছে। আসহাবে সুফফা 400 মানুষের খাওয়া শেষ। আল্লাহর নবীকে, আলী কি অবস্থা? কয়, যেমন দুধ তেমন আছে, এক ফোঁটাও কমে না। আমরা সেই নবীর উম্মত, খুশি নাকি বেজার?